শখ করে একটি গাভী কিনেছিল দুধ খেতে। সে নিজেও আন্দাজ করতে পারল না যে তার গাভীর বাছুরটি এভাবে সংকটাপন্ন হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমরা একটি গাভীর বাছুরকে দেখতে। এসে প্রথমে দেখলাম যে গাভীর বাছুরটি অনেক দুর্বল। সকাল থেকে বাছুরটি শুয়ে আছে। যখন গেলাম দেখলাম যে বাছুরটি নাড়াচাড়া করতে পারলো না, উঠে বসতে কিছুই করতে পারে না। তো পরে হিস্ট্রি নিলাম আসলে কি হয়েছে বাছুরটার। পরে দেখুন এখানে আমরা থাকার 5-7 মিনিট পরে দেখতেছি বাছুরটি পাতলা পায়খানা করতেছে। ওনাকে জিজ্ঞেস করলাম আপনার বাছুরটি কয়দিন ধরে পাতলা পায়খানা করতেছে? সে বলতেছে আজকে 3-4 দিন ধরে পাতলা পায়খানা করতেছে, কিন্তু ওষুধ খাওয়ায়নি। তার একটি ভুলের কারণে আজকে বাছুরটি অনেক সংকটাপন্ন হয়ে গেল। তো দেখুন আমরা তখন সিদ্ধান্ত নিলাম আমাদের পশু হাসপাতালের ঊর্ধ্বতন স্যারদের পরামর্শে বাছুরটিকে স্যালাইন দিলাম। আপনার শখের প্রিয় বাছুরটি যদি না হারাতে চান অবশ্যই আপনারা পাতলা পায়খানার সাথে সাথে আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার খামারি বন্ধুদের শেয়ার করুন। ধন্যবাদ।